আজকে একশোটা মুসলিমের মধ্যে আশিটা মুসলিম বেনামাজি, নামাজ পড়ে। একশোটা মুসলিমের মধ্যে আশিটা মুসলিম বিড়ি খোর, গুটখা খোর, সিগারেট খোর। একশোটা মুসলিমের মধ্যে তিরিশ পার্সেন্ট মুসলমান মাতাল, মদ খায়, গাঁজা খায়, হিরোইন খায়, অথচ তারা মুসলিম বলে দাবি করে। তাদের দাবি একটাই, জলসা হবে গ্রামে, বক্তারা আসবে, পয়সা দিয়ে দেবে, পয়সা দিলেই যাবে, পয়সা দিলেই যাবে, মোটামুটি যা পাপ করেছি অসুবিধা কিচ্ছু নাই। বক্তারা এসে বায়ান করছে, আমরা মসজিদের জন্য পয়সা দিয়ে দেবো, আর আমার নামাজের প্রয়োজন নেই। তুমি হচ্ছ মোবাইলের মুসলমান। এই মোবাইলের মুসলমান অনেক আছে, চল্লিশ কোটি মোবাইলের মুসলমান পাবেন, তার মধ্যে হাকিকাতের মুসলমান দশ কোটিও নেই। কেন? আমি দেখিয়ে দেবো, মোবাইলে পোস্ট করছে, ইনস্টাগ্রামে, ফেসবুকে, টুইটারে পোস্ট করছে, কি দিচ্ছে? আমাদের বাবরি মসজিদ ভেঙে দিয়েছে, এই ব্যথা আমরা জীবনে ভুলবো না। ই ফেসবুকে কাঁদছে বাবরি মসজিদের জন্য, আর বাবরি তার গ্রামের মসজিদ কাঁদছে তার জন্য সে জীবনে নামাজ পড়তে যায়। কথাটা বোঝাতে পারলাম? আমি গুদা বাংলায় বায়ান করি, আমার কথা অনেক কড়া লাগবে আপনাকে, কিন্তু আমি চলে যাওয়ার পরে যখন ভাববেন আপনার চোখ দিয়ে পানি আসবে, আপনি কোন পাপের জগতে ডুবে আছেন। মুসলমান বলে দাবি করেছে, কোন মুসলমানটা জানে না এখানে আপনি বলুন তো? মুসলমানরা যে জলসায় জিজ্ঞেস করছি এক উত্তর দিয়ে দিচ্ছে যে মুসলমান, উত্তরটা আবার ভুল দেয়নি, সঠিক, যে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা কি, সবাই বলছে খরচ, অথচ এইটটি ফাইভ পার্সেন্ট মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা নেই, না তাদের কাছে গুরুত্ব আছে। যদি আজকে দ্বীনি শিক্ষার গুরুত্ব থাকতো তাহলে আপনার খরচা হতো কোরআন মজিদের জন্য, কোরআন মজিদের জন্য। লজ্জা পাবে, আমি বললে কষ্ট হবে, আমাদের দেশে ভালো ভালো কারীরা যে না কিরাত করতে পারে, কোরআন তেলাওয়াত করতে পারে, মিশরের বাচ্চা ছেলেরা তার থেকে ভালো কোরআন তেলাওয়াত জানা আছে? যত বড় বড় কারি পৃথিবীর মিশরে, কেন? তাদের জন্মের পরে প্রাথমিক শিক্ষা হচ্ছে কোরআন, আর আপনার জন্মের পরে প্রথম শিক্ষা হচ্ছে বেটা বল অয়ে অজগরটি আসছে তেরে, আয় আম তো আমি খাবো পেরে। বেটাকে পড়াচ্ছে A A apple, B a ball, C a cat. তোর বেটা বিড়াল হবে না তার কি হবে?
সন্তানের বুলি ফুটেছে, তাকে আল্লাহ শব্দ শিখাতে পারোনি, আলিফটা শিখাতে পারোনি, বিসমিল্লাহটা শিখাতে পারোনি। তাকে শিখাচ্ছে বেটা বলো কামিয়া, বেটা বলো গুড মর্নিং। তো তোর ছেলের চরিত্র ইংরেজদের মতো হবে না, তাই ইমানদারের মতো হবে? তুমি বিসমিল্লাহ শিখাতে পারোনি যে বাপ মুখে খাবারটা দিচ্ছি শোনা, বলো তো বিসমিল্লাহ, তার সেহাতে বরকত হতো। সেহাত মানে শরীরে বরকত আসতো, তার হজম শক্তিতে বরকত আসতো, যে তাকে আপনি জন্মানোর পরে বিসমিল্লাহ শিখিয়েছেন, আল্লাহ শব্দ শিখিয়েছেন। এখানে যদি একশোটা ছেলে বসে থাকে স্টুডেন্ট, আশিটা স্টুডেন্টকে যদি জিজ্ঞেস করি আরবি বারোটা মাসের নাম বলতে পারবে। অথচ একটা মাদ্রাসার খালি নাজেরা ক্লাসের তালব ইলমকে যদি নিয়ে আসেন, সে বারোটা আরবি মাসের নাম বলে দেবে। দুঃখ এটা কেন মাদ্রাসার তালব ইলম দিকে আমরা শিক্ষা দিই না যে তোমরা বছরে পহেলা জানুয়ারি এলে ডিজে বাজিয়ে মদের বোতল নিয়ে ফিস্টি করবে, কিন্তু স্কুল শিক্ষা দেয়। আমিও স্কুলে গেছি, আমার আটত্রিশ বছর প্লাস বয়স, আমার সভাপতি সাহেব আমার থেকে বয়সে অনেক বড় হবে। আমরা যখন স্কুলে পড়েছি শিক্ষক দিবস কি জানতাম না, কিন্তু আমরা যা রেসপেক্ট করেছি শিক্ষককে, আশা করি কিয়ামতের সকাল পর্যন্ত আর ওই রেসপেক্ট শিক্ষকরা পাবে। আমি একবার বর্ধমান টাউন থেকে বাসে চেপে বাড়ি যাচ্ছি, আমার গাড়িটা শোরুমে ছিল, বাসে চেপেছি, আমার স্কুলের একজন মাস্টার মহাশয় পড়াতেন, আমি পড়েছি তিনার কাছে অঙ্ক পড়েছি সিক্স, তেনার নাম হচ্ছে রবি বাবু, ধুতি পরে আসছে। আমি সিটে বসে আছি, তিনি আমার পাশে এসে দাঁড়িয়েছে। আমি উঠে গেলাম, স্যার আপনি বসুন। বলে, আরে ইয়াসিন, তুমি বড় বক্তা, তুমি ইসলামী একজন স্কলার, তুমি ইসলামের একজন নেতা, তুমি বসো বাবা, তুমি বসো। না স্যার, আমার গুনাহ হবে, আপনাকে রেসপেক্ট করার দায়িত্ব আমার, আপনি বসুন, আমি দাঁড়াই। আপনার সাথে কথা বলে বলে যাই, মাস্টারকে ধরে বসালাম। আজকে দুঃখ লাগে, আমি মোবাইলে ইউটিউব খুলে এক্ষুনি দেখিয়ে দেবো, নাহলে গুগল থেকে সার্চ করুন। শিক্ষক দিবসে ছাত্র ছাত্রী ম্যাডাম মাস্টার ডিজে লাগিয়ে একসঙ্গে ড্যান্স করছে গানে। যদি প্রমাণ না দিতে পারি, আমি এখান থেকে বক্তব্য না দিয়ে চলে যাব। গুগলটা সার্চ করুন, পেয়ে যাবেন। মুর্শিদাবাদে, বর্ধমানে, কলকাতায় হাজারো স্কুলে এটার নাম এরা দিয়েছে শিক্ষক দিবস।
ছাত্র স্টুডেন্ট মাস্টার একসঙ্গে সিগারেট খায়, এটার নাম দিয়েছে শিক্ষককে রেসপেক্ট করা। আমার ভাই, ইসলাম যদি কিছু দিয়েছে তার সব থেকে বড় ইমানের পরে নবীজি যেটা দিয়েছেন সেটা তার বিয়ে, আখলাক, চরিত্র দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে চরিত্র পৃথিবীর সব থেকে আলা দরজার চরিত্র, যে বড়কে রেসপেক্ট করা, বড়কে সম্মান, ছোটকে স্নেহ। ভয় নয়, ভয় সবাই আল্লাহকে খাবেন। কাকে? সকলে জোরে বলুন, আল্লাহ। রেসপেক্ট করতে হবে, বাপকে রেসপেক্ট করা, মাকে রেসপেক্ট করা, সম্মানী ব্যক্তিকে, বয়স্ক মানুষকে রেসপেক্ট করা, সম্মান করা, এইটা হচ্ছে ইসলামের নীতি। ভয় আল্লাহ, ভয় আল্লাহ ছাড়া কেউ না। কিন্তু রেসপেক্ট করতে হবে, ছোটকে স্নেহ, বড়কে সম্মান। এটা হচ্ছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা আখলাক শোনা, এরা মায়েরা ভালো করে শুনবে। কালকে আমি শুনিয়েছি, বেঈমান কাফের মুশরিকের বিটি, হাতেম তাইয়ের বিটি রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তায় আছেন, সাহাবীরা আছেন, মাথায় গায়ে কাপড় নেই। রেওয়ায়েতে আছে নবীজি নিজের মাথার পাগড়িটা খুললেন, তার মাথা এবং গাটা ঢেকে দিলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা মুশরিকের বিটি। নবীজি বললেন, এই আমার সাহাবীরা শোনো, আমি মেয়েদের মাথার শরীর ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি ধর্ম দেখেননি, জাত দেখেননি, মুশরিক দেখেননি। ওই জন্য নবীজিকে বলা হতো রাহমাতুল লিল আলামিন। তিনি গোটা আলমের জন্য নবী, শুধু মুসলমানদের নয়, গোটা বিশ্বের মানুষের জন্য আল্লাহ রহমত স্বরূপ রাসূলকে পাঠিয়েছে। আজকে মুসলমান দাঁড়িয়ে শুনে বাজারে ঘাটে রাস্তায় আপনার কাছে উত্তর দিবার মতো ক্ষমতা নাই। কেন? আপনার কাছে ইসলামের কৃষ্টি কালচার নেই, না রসুলের আখলাক আছে, না আপনি নবীজির জীবনীটা পড়েছেন, না চেয়েছেন পড়তে যে নবীজির জীবনীটা আমি জেনে গেলে বাজারে ঘাটে, ওষুধ দোকানে, ডাক্তারখানায়, চায়ের দোকানে কোন বেঈমান কাফের যদি নবীজির বিরুদ্ধে আঙ্গুল তুলে তাকে আমি মুখ তোড় জবাবটা দিতে পারবো। আপনি পারবেন না, চুপচাপ। কেন? আপনি মৌলবীকে ফোন করছেন। বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে একটা ছেলে আমাকে দেখছি মাদ্রাসার ক্লাসে আছি, সকাল নটায় ফোন এসেছে। কি ব্যাপার হুজুর, একটা প্রশ্ন আছে। কি হয়েছে? বাজারে এসেছি, মাছ কিনবো। আচ্ছা ভালো জিনিস কিনো। বলে না, আমাকে একজন হিন্দু ভাই প্রশ্ন করেছে, তোমাদের কোরআনে লেখা আছে, তোমাদের মৌলবীরা বলে মরা প্রাণীর মাংস খেতে নেই, ঠিক কি না কথা বলেন? মরা প্রাণীর মাংস খাওয়া যাবে? খাওয়া যাবে না, হারাম। কোরআনে আছে, সূরা বাকারা। তাহলে মরা মাছটা কেমন করে খায়?
সে ছেলের কাছে ইসলাম না থাকার কারণে তাকে মৌলবীকে ফোন লাগাতে হয়েছে। আমাকে ফোন লাগিয়েছে, উত্তর দে, সে আমার পাশে দাঁড়িয়ে। আমি বললাম কোরআনে আছে ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দাম।